এই দেখো, রাগ করে যাওয়া দরকার ডাকি, শোনো নাই শোনো, তুমি আমার বললে আমার আব্বা তোমার খুব গালাগালি করে, আমি আমার আব্বার ওরে বকা বকলাম, কি বকাটা বকলাম কও। তুমি আমার একদিন কইলে আমার মা বলে তোমার দেখতে পারে না, মারও বকলাম, শুধু মা মাতাল তুলে গোষ্ঠী উদ্ধার করে দিলাম না।
তুমি তোমার আব্বার বকেছো?
আরে হ্যাঁ, বিশ্বাস করে না কে, আমি কি বকা বকলাম তোমার কানে পৌঁছায়নি?
আমি তো শুনলাম না।
হ্যাঁ হ্যাঁ, তুমি তখন এই যে মুখ ঘুরিয়ে ছিলে এই জন্যই শুনতে পাওনি।
সত্যি তুমি জিভে বকেছো?
হ্যাঁ বকেছি, মনে মনে বকেছি।
আরে ধাত্তারি, তোমারা ওয়াইলা মানুষ, তোমাদের সঙ্গে সংসারই করা যায় না।
কি একটা কাম খাও তো, মনে করলাম এভাবে ঠান্ডা করে থুই থাকবে না। আমার কি বাপের ক্ষমতা আছে আমার বাপের সামনে সরাসরি জিভে ঠোঁট দিয়ে কথা খাওয়া? আমার আব্বার চোখ দেখলে আমি তাই হিসু করে ফেলা দিই, ভিতর মিটে ফেলা দিই।
ও শান্তি করে কার? উনার সাহস হয় না ওনার বাপের সঙ্গে ঠোঁট নাড়িয়ে কথা বলা, সে বলে মনে মনে করেছে। তোমার সংসার আমি মনে মনে করলাম।
কি একটা কাম হয়ে গেল রে, বউটা ফস করে চলে গেল। আমি এখন বয়স্ক মানুষ, কেউ কি আমার সাথে আবার নতুন করে আত্মীয়তা করবে না কাউ? আবার তখন বিয়ের কথাও কারোর কাছে কথি পারবো না। আরে বউ, তুই কি আমাদের ব্যাপার কিছু জানিস? আমার বাপদাদা আমারে শিক্ষা দিয়েছে, বাপ চাচার উপরে কথা কবি দিয়ে মনে মনে ছাড়া প্রকাশ্য আমি বকতে পারি। হ্যাঁ বউ, তুই নফল নামাজ পড়ে আমার জন্য দোয়া করিস, আল্লাহ যেন আমার আর একটা বিয়ে করে। বউ ছাড়া সংসার হবি না এনে।
ভাই গাছ ধরে টালছেন কে?
দুঃখিত আমি,
কি আছে?
আমার বউ চলে গিয়েছে, আমার শ্বশুর ফস মেরে মেরে যখনই আমার বোন নিয়ে গেছে, আরে বকা বকলাম আমার শ্বশুরি।
শ্বশুরে বসেছেন?
শুধু বকেছে মা মাতালি তুলে গোষ্ঠী মোষ্টি ঘোষ্ঠী মোষ্টি পিন্ডি পিন্ডি বাইরে সাফ করে দিছি, খুব বকেছি।
সত্যি কথা করছেন?
হ্যাঁ, তুই আমার কি মনে করিস, কি মনে করিস? আমি বকবো রাতে আর একজন বকবে? আমি আমার শ্বশুরের বকবো না, আমি আমার শাশুড়ির বকবো না, আমি কি ভুইফোর, আমি কি ন্যাংরা জামাই?
আপনি সবার সামনে বকেছেন?
বাহারে, একেবারে প্রকাশ্যে প্রকাশ্যে বকলাম আমি।
হ্যাঁ ভাই, আপনি যে বললেন ওখানে কি ডাকিটা ছিল?
হ্যাঁ, ভালো রে কথা বিশ্বাস করিস না কে, ওখানে আমার শ্বশুরের বংশ সবাই তো ছিল, নাতি পুতি শালি প্রতিবেশী সবাই তো।
তাই? হ্যাঁ, তা শুনেছেন?
আমি তো মনে মনে বকেছি।
মনে মনে বকেছেন?
হ্যাঁ, মনে মনে বকেছি।
আপনার শ্বশুরের নাম কি?
টেরা বাচ্চা।
টেরা বাচ্চা। ভারী বাড়া করেছো বাচ্চা, তুমি সরাসরি বক্তি পাওনি, মনে মনে বকেছো। আর বাচ্চা তোমার শ্বশুর কেমনি হয়? তোমার তো মনে হয় বাচ্চা শ্বশুর তুমি।
আহা, আসল কথা তুমি তো জানো না। আসল কথা আছে, মনে করেন যে আমার শ্বশুর হঠাৎ করে মরে যাওয়ার পরে আমার শাশুড়ি ঝুল টাকা দিতে পারে ওই বহারের বিয়ে করলো, এই জন্য তো শ্বশুর হলো গো।
যা করেছো ভালো করেছো, আর চেষ্টা করবা মুখ বুঝে বকার জন্য।
মুখ আমরা ফুটে দিতে পারিনি, আপনি তো জানেন না আমরা মুখ বন্ধ রাখা বংশ, মুখ বন্ধ রাখলে লাভ হয়।
ও দাদা, মুখটা বন্ধ করলে বোঝাই নাই তো, বোঝাই নাই তো, কিছু একটা খোয়াও।
কি খবরে বাপু, এই বাড়িটা কিনলাম যত্ন সহকারে, আর এই বাড়ি নেই তো জ্ঞান আমার সাথে যা আমার গোষ্ঠী উদ্ধার করতেছি।
এ বালি তুমি কিনে তো, তা কততে কিনলে?
<laughs> মনে মনে কিনেছি।
আলে বালাল কথা, মনে মনে তো আমি থাপনুলিরও কত কিনিতি।
কি করছিস রে তুই? মনে হচ্ছে আমি এমন বাড়ি কিনতে পারি না, এরম বাড়ি আমি দশ টাকা কিনতে পারি।
ও বিটা, তর্ক করছো কে? আমার বাড়ি অসুস্থ রোগী আছে, তোমরা তর্ক করছো কে?
এই বালি তু গেলে?
হ্যাঁ গো বিটা, এই বাড়ি আমাকে। কেন চেঁচামেচি করবেন না, আপনারা এখান থেকে চলে যান।
কইলাম না বালা, ঈদের তো তোমার সাথে আত্মীয় কলা দেয় না, তুমি খালি মিথ্যা কথা কও।
ওরে এটা নাই কথার কথা, জামার মারাই ফাল্লা করেই ছাইছি।
তোমার দাম হয়
জামার বাড়ির হাঁস মুরগি গরু ছাগল সব আমার হাতে বকা খেয়েছে।
সত্যি বকি তো?
হুম,
সত্যি তোমার নিজে হাতে বকি তো?
হ্যাঁ, এটা মনে মনে বকেছি।
ধরো বালা, সব সময় তুমি মনে মনে বকো, পাগলে কিনা তুই খাদলে কিনা খাই, তোমার সাথে আত্মীয় কলাই যায় না বালদা।
কত বড় সাহস, সে বলে আমার উপর মনে মনে বেঁকেছে। মনে রাখিস, আজকে থেকে আমিও তোর সঙ্গে মনে মনে সংসার করলাম।
কিরে কিরে বানি, কার বকছিস মনে মনে?
কার আবার বকবো? তোমার গুণধর যেমন মনে মনে বকছি।
তোর মা আসলে পা ফাটা জাত, সেই পা ফাটা জাতের মধ্যে কথা কইস কে? তোর মনে মনে বকলো কিটা? আর মনে মনে কি বকা যায়?
কে তোমার জামাই তোমার মনে মনে বকেছে এই যে?
ওরে ও তো জানো না, ওর বংশের মনে মনে কত বকা বকেছি, আমার গায়ে আগুন ধরিয়ে দিল রে।
আব্বা তুমি বকেছো?
হ্যাঁ
সত্যি তুমি বকেছো?
হ্যাঁ, মনে মনে বকেছি।
আব্বা পা ফাটা জাত কারা, তোমরা না তোমার জামাইরা?
দুশ্মনদের মেয়ে তোর মার মতন খালি গাউন দিয়ে কথা কই। হ্যাঁ, যা বাড়ি যা। সমুদ্রের জামাই, তোর আমি কোন তো দিয়ে বকলাম না, বুঝি দেখলাম না।
আমি সাজাবো তোমারে।
এই দা, কার খাতাছিস?
তুমি তো সেরা বাচ্চা, তোমার যাবই, তোমার গোষ্ঠী পিন্ডি, তোমার গাছ গাছালি সব ঢুকে দিচ্ছে এসে।
হ্যাঁ, আমার বই আছে, তুমি শুনেছো?
বাহারে তোমার বংশের কোন রকম বাদ দিয়েছে, সবাই ঢুকে দিয়েছে।
তুমি শুনেছো কি করে বই আছে?
হ্যাঁ, কে মনে মনে
ওরে বাচ্চা, আমার বই আছে, আমার কম বকেনি। ওই কলমের বাচ্চা, শিয়ালের বাচ্চা, গরুর বাচ্চা, কি কলম আমার বইকা দিছি মনে মনে।
কেমবি?
আমার মনে হয় আমার শ্বশুর শালার বাচ্চা পূর্বে বাসটা ছিল, তাহলে বাসটাটা ভাবে কথা নাই যাবে, বাসটার মতো আচরণ করে শালা বাচ্চা বাসটার মধ্যে বাসটার।
আমার জামাই, এক্সকিউজ মি জামাই, তুমি আমার সম্বন্ধে বিভিন্ন জায়গায় বিভিন্ন গালি গালাজ করে বেড়াচ্ছ, কই বেড়াচ্ছ মানুষের কাছে। তুমি জানো আমরা কি গোষ্ঠী? আমরা নাই ঝোলা গোষ্ঠী।
শালা শুয়ার কা বাচ্চা, শালা শুয়ার কা বাচ্চা নিজে বলে নাই ছিল বংশ। শ্বশুর থামো, শ্বশুরি বাচ্চা, তোমার স্পর্ধা কত বড়! তুমি আমার গালি দাও, আমি শুনেছি তুমি তামান জায়গা আমাকে নামে বকো, তুমি কত বড় সাহসী পেয়েছো। হ্যাঁ,
খামোশ, মুখ সামলে কথা কও। জামাই, তুমি আমার বেঁচেছো কেন?
আপনি আমার শ্বশুরে, তুমি আমার বলতেছো কেন?
তুমি আমার বাসের ঝাড় পর্যন্ত বেড়ে দিতে চাইছো।
আর আপনি আপনি কি খেয়ে এত বড় বড় দয়া গালা গাছ দিতে চেয়েছেন কোন সাহসে?
এই, তুমি আমার শিয়ালা বাচ্চা বন্ধ করেছো।
আপনি আমার গান্ডু মারা সুতের ব্যবস্থা করেছেন,
তুমি আমার গালাগালি কেন দিলে?
আপনি আমার গালাগালি দিয়ে না।
তুমি কি শুনেছ?
আরে আমি তোমার তো মনে মনে বকেছি, শুনল কিনা?
আরে আমি তো তোমার মনে মনে বকি শুনলাম কিটা।
আহো মনে মনে বকেছি।